আজকের ভিডিওটি হচ্ছে ডিম্পি রিসেপশন পার্টি কাল রাতে ছিল, সেখানে আমরা বাড়ির অনেকেই এসেছিলাম, সঙ্গে আত্মীয় স্বজনকে নিয়ে এসেছিলাম। খুব ভালো লেগেছে। কিন্তু আজ আমরা চলে যাচ্ছি বাড়িতে। আমাদের বাড়ির অনেকেই এসেছিল, খুব ভালো লেগেছে, আমরা খুব মজা করেছি। আমরা হোটেল থেকে বিদায় নিয়ে খাওয়া দাওয়া করে তারপর স্টেশনে চলে এসেছি। স্টেশনে এসে সবাই একসঙ্গে হয়ে আবার অনেক গল্প গুজব, আবার অনেক ফুর্তি ফার্তা করলাম। তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আজ সকালবেলায় সবাই ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে তারপর একটু একটু করে সবাই ঘুরতে বেরিয়ে পড়েছিল। কেউ আত্মীয় স্বজনের বাড়িতে, কেউ বাজার করেছে, কেউ কোথাও কোথাও গিয়েছে, কেউ হোটেলেই ছিল, কেউ কারোর সঙ্গে তেমন কথা বলা হয়নি। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেলা 3টের সময় আমরা স্টেশনে এসে পৌঁছে গেছি। স্টেশনে এসে সবাই আবার গল্প শুরু হয়ে গেল, কে কোথায় গিয়েছিল, কি করেছে সকাল থেকে, সেই গল্প।
এক নম্বরের ট্রেনটা ঢুকবো যে অ্যানাউন্স করছে, করবো করবো, ওখানে আয়।
স্টেশনে এসে আইসক্রিম কেউ খাচ্ছে, এই যে মহিলা রানী চা খাচ্ছে, স্যান্ডউইচ খাচ্ছ? দোকান খালি করে দিচ্ছি আমরা সবাই খেয়ে খেয়ে। এই দোকানটা থেকে আমরা সব খাচ্ছি। এই যে টিকুনি খাচ্ছে কোকো কোলা, টিকুনি খাচ্ছে, টিকুনি খাচ্ছে কোকো কোলা। এই যে দেখো, মজা বলো।
ব্লগার।
মালিকা নিয়ে যাও। এই যে চকলেট ফ্লেভার একটা খুলছি, চকলেটটা খাও।
হোজাই থেকে আমাদের মালার ভাই এতগুলো আইসক্রিম পাঠিয়েছে, দেখুন।
অনেক অনেক পাঠিয়েছে, কোন পাঠিয়েছে এতগুলো, তো তোমার মোটামুটি 10টা মানে এরকম পাঠিয়েছে। আবার মিষ্টি, আবার মোদক, এবার সবাইকে বিতরণ করে শেষ হচ্ছে না।
মিষ্টির মামায় পাঠিয়েছিল কর্ন, আইসক্রিম অনেক পাঠিয়েছে, আমরা সব খাচ্ছি।
আর কি আইসক্রিম আছে রে? আমরা বলে দিছে। কোথা থেকে আইছো তুমি? আমরা লন্ডন। আইসক্রিমটা সার্থক হয়েছে গো।
চকলেট, চকলেট।
দাও, এদিকে দাও।
এটা কি? এটা কি?
আইসক্রিম।
আমি খাইছি একটা।
এই যে।
হ্যাঁ, মশা কামড় দিবে ভাই।
তুললাম তো গো, হইলো?
ডিম্পি আর গৌতম আমাদের সঙ্গে চলে এসেছে ফিরা যাত্রা করতে। এ হচ্ছে ওদের ভাই বোনের কিছু ছবি, অনেক ওরা ফুর্তি করেছে, খুব ভালো লেগেছিল। ভিডিওটি এইখানে শেষ করছি, সকলে ভালো থাকবে।
আমরা চলে যাচ্ছি। ডিম্পি রিসেপশন খেয়ে খুব ভালো লেগেছিল। কাল সকালে আমরা
বাই বাই। ডিম্পির বিয়েতে অনেক ভিডিও করেছি, অনেক ফটো তুলেছি। তোমরা ভিডিওগুলি দেখবে, অনেকগুলি ভিডিও দিয়েছি, তোমরা দেখতে থাকবে। এই ভিডিওটি এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অনেকগুলো ভিডিও করেছি, সবাই দেখবে, খুব ভালো লাগবে। Bye bye.